ন্যাশনাল ব্যাংকের গ্রাহকরা টাকা ফেরত পাবেন। তো অনেকেই জানেন না যে কবে টাকা ফেরত পাবেন এবং কিভাবে টাকা ফেরত পাবেন। তো অনেকেই কিন্তু বারবার হয়রানির শিকার হয়েছে, এখন ব্যাংকে যাচ্ছে না। ব্যাংক কিন্তু কিছুটা সচল হয়েছে এবং ব্যাংক থেকে লেনদেন করা হচ্ছে। তো অনেকেই কিন্তু টাকা তুলতে পারতেছে এবং অনেকেই টাকা তুলতে পারতেছে না। তো কারা কারা ন্যাশনাল ব্যাংক থেকে টাকা তুলতে পারতেছে আর কারা টাকা তুলতে পারছে না, আজকে এ বিষয়ে কথা বলবো। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সাবস্ক্রাইব করে রাখুন অথবা আকিবুর রহমান টেকনোলজি ফেসবুক পেজটি ফলো করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি যে ন্যাশনাল ব্যাংক থেকে কারা এবং কিভাবে টাকা তুলতে পারবেন। তো অনেকেই যাদের সেভিংস অ্যাকাউন্ট আছে তারা কিন্তু টাকা তুলতে পারতেছে, বারবার হয়রানি হয়েছে, এখন ব্যাংকে যাচ্ছে না। ব্যাংক কিন্তু আগের থেকে অনেকটা সচল হয়েছে, এখন ম্যাক্সিমাম গ্রাহককে কিছুটা লিমিট বেঁধে টাকা দিচ্ছে। আপনার যদি সেভিংস অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি যে কোনো সময় ন্যাশনাল ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন। এটি হচ্ছে নতুন আপডেট। গোপন একটি সূত্রে জানা যায়, বেশ কয়েকদিন থেকে শুরু হয়েছে ব্যাংকের টাকা উত্তোলন এবং জমা। অনেকের আস্থা ফিরেছে। জানতে চেয়েছে যে এই ব্যাংক কি বন্ধ হয়ে যাবে, এই ব্যাংক বন্ধ হলে কে টাকা দিবে? অনেকেই জানতে চেয়েছে ন্যাশনাল ব্যাংক বন্ধ হয়ে গেলে কোন ব্যাংক আমাদের টাকা দিবে এবং বাংলাদেশ ব্যাংক আমাদের টাকা দিবে কি না। তো বন্ধুরা, আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম যে ন্যাশনাল ব্যাংকে এবং অন্য অন্য ব্যাংকগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনাদের টাকা বাংলাদেশ ব্যাংক টাকা দিবে, কিন্তু কিভাবে দিবে আপনারা যদি জানতে চান তাহলে আমার ওই ভিডিওটি দেখে নিতে পারেন, সেটি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ধন্যবাদ।